বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকা কমায় দিও ভ্যানগাড়িওয়ালাদেরকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আই তুমি চুপ থাকো না, আমি লাইভে।
আল্লাহ, তুমি লাইভে?
হ্যাঁ আচ্ছা, যারা নেবেন আমাদের এই জামাগুলো আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে।
আল্লাহ আম্মু, আর একটা ট্যাগ নাই।
প্রত্যেকটা জামা অনেক সুন্দর সুন্দর জামা দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর। রাফাত সেট বানায়া, গালিব তুমি যেগুলো সেট দিতেছো তোমার মামা ওগুলো রেখে আসো তুমি, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে পিওরের ভিতরে। এই যে দেখেন সুন্দর পিওরের ভিতরে এই ড্রেসগুলো পার্টি ড্রেস। তো আজকে একেবারে কম দামে থাকবে পার্টি ড্রেসগুলো। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিছি, যেগুলো হচ্ছে 550 টাকাতে দেখাবো। লাইভটা একটু দেরি হয়ে গেছে, আমি তো একটুখানি খালি কাজই করি, খালি কাজই করি।
আপনাদের জন্য অফার নিয়ে আসতেছি 11-11।
আপনাদেরকে 11-11 একটা ধামাকা ডিসকাউন্ট দিব। আমাদের বেবিদেরকে বেবিদের আইটেম দিব, অনেক সুন্দর।
বড়দেরকে নিও বলো, আমি দিব।
বড়দের বেবিদের সবদের আইটেমই দিব আমরা, ঠিক আছে? এটা হচ্ছে কারচুপি কাজ করা।
এটা রাফাত বানাচ্ছে।
এই যে দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা, অসম্ভব সুন্দর কারচুপি কাজ করা এই ড্রেসটা। এইটা বিয়ে আছে, হলুদ আছে, হলুদের অনুষ্ঠানে পরতে পারেন।
আনন্দ এরিয়া। আরেকটাও নাই।
যারা সামনে হলুদের অনুষ্ঠান আছে তারা নিতে পারেন, যে কোনো মানুষ, যে কোনো মানুষ নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে কারচুপির ভিতরে। 44-46 পরতে পারবেন, 46 পর্যন্ত বডি পরতে পারবেন। হাতাটা হচ্ছে মাইক হাতা, হাতাটা হচ্ছে মাইক হাতা, অনেক সুন্দর করে মাইক হাতা আছে, কারচুপির কাজ করা। দেখেন অসম্ভব সুন্দর এই জামাটা, কারচুপির কাজ করা আছে। অনেকগুলো লোন আজকে লসে দিয়ে দিব, এই লোনগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর লোন। এই যে কারচুপির কাজ করা, এই যে দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ করা। হলুদের অনুষ্ঠান আছে, যারা হলুদের অনুষ্ঠানের জন্য নিতে চান, ব্যাক সাইডেও কারচুপির কাজ করা, খালি গ্লেজ দিবে এগুলা। আর এটা এত সুন্দর, মানে জর্জেটের উপরে, পিওরের উপরে, ফোর পার্ট জর্জেটের। আর এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। আমরা তো বেশিরভাগই কম দামে আপনাদেরকে ড্রেস দিই, ভালো ড্রেসগুলো একেবারে কম দামে দিই। এটা হচ্ছে প্যান্ট কাট, এটা হচ্ছে সামনে হচ্ছে প্যান্ট, ফুল প্যান্টের মতো থাকবে ডিজাইনটা, আর পিছনে হচ্ছে রাবার। আমি যদি বৈশা দেখাইতে পারতাম তাহলে ভালো হইতো। বৈশা দেখালে কি আপনাদেরকে সামনে এসে দেখানো যায় না, আবার আমার কাছের থেকে দেখাইলে আমার ভালো লাগে না, এটা হচ্ছে খারাপ লাগে, পুরোটা দেখা যায় না, অনেক সিস্টেম, এর কারণে বসে দেখাইতে পারি না। তো এই যে এটা হচ্ছে পিওরের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এত সুন্দর কারচুপি ড্রেসটা, একেবারে ঢোলা পায়জামার ভিতরে, যা লাগে খালি নিয়ে নেবেন। 44 পর্যন্ত পরতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 750 টাকা। যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ধামাকা ডিসকাউন্ট। যারা 10টা ড্রেস নেবেন তারা পাবেন, যারা একটা দুইটা ড্রেস নেবেন তারা কিন্তু এই ড্রেসগুলো পাবেন না।
একটা দুটো ড্রেস আমরা অফারে দিব, ঠিক আছে, অফারে দিব। আমার দেখি একটা লোক রাখতেছি, ওই লোকটা আসুক, তারপর আপনাদেরকে একটা একটা করে দিব, এক পিসও নিতে পারবেন। এইটা দেখেন, এইটা আরেকটা কারচুপি ড্রেস।
দুই তিনজন লোক রাখতেছে এটা বলো।
হ্যাঁ, দুইজনকে বলছি, দুইজনের একজন যদি আসে, আমাদের এখানে একটা লোক লাগবে, ভালো শিক্ষিত লোক রাখবো। আমি বেশি পয়সা দিয়েই রাখবো দরকার হয়, তারপরও হিসাবে অনেক ঝামেলা হয়, রাখতে হবে, ঠিক আছে। এটা অনেক সুন্দর করে কাটতে হবে, এগুলো অনেক গ্লেজি, অনেক সুন্দর গ্লেজ করতেছে কাপড়টা, 100% কটনের ভিতরে। আর এটা দেখেন, এই যে নিচের কাজগুলো কত সুন্দর, এটাও অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এইটার সাইজ হবে 42 44, বডি 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে, 44 পর্যন্ত পড়তে পারবেন। এটাও বড় সাইজ। তো এটা একটু দেখাই, রেডিমেড ড্রেস কটা দেখাবো। এই যে এইটা, এটার অনেকগুলো সাইজ আছে, 42 44, এটার আরও সাইজ আছে। এটাও সুন্দর করে কাটচুপি কাজ করে, ঝুলগুলো পিছনে ফেলাই দিই। এটা হচ্ছে দুইটা ঝুল থাকবে, পিছনে থাকবে এটা, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে কাজ করা, খয়েরি কালারের ভিতরে, 46 ইঞ্চি লং আছে, হাতায়ও কাজ আছে।
দিছে। আমার মনে হয় নাই।
আর এইটাও আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে।
লাল।
এটা কোন পেজে লাইভ রাফাত একটু দেখবো বাবা, কোন পেজে লাইভটা দিছি, একটু তাড়াহুড়া করে দিছি তো বুঝতে পারতাছি না বাবা, একটু দেখবি, সুন্দর করে কথাটা কইছি।
আম্মু, মোবাইলটা নাও তো।
দেখ আমার মানে মাথা ঠিক নেই তো, মনে কোন পেজে জানি দিয়ে দিছি, ওই পেজে দিই নাই, একটু দেখ না, একটু মোবাইলটা দাও তো ব্যবসায়ী মোবাইলটা।
ও মোবাইলটা নাও খালি। এই মোবাইলটা দাও আমাকে, এই মোবাইলটাই দাও।
হ্যাঁ, এটা মনে অন্য পেজে লাইভ দিয়ে দিছি, ঠিক আছে। পিওরের ভিতরে এটা কিন্তু অনেক দামি কাজ করা, কাজটা অনেক সুন্দর, কারচুপির কাজ। এটা মানে অন্য পেজে লাইভ দিছি, দেখ তো তাসলিমা ফ্যাশনে দিছিনি, তাসলিমা ফ্যাশনে দিছি নাকি একটু খালি দেখা দিব।
আরেকটা পাশ খালি করো,
এইটা হচ্ছে পিওরের ওড়না, অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর।
আরেকটা পাশ খালি করো। লোন সব চাপাও,
এটা পিওরের ওড়না, এগুলো আপনি যেখানে যাবেন 2000-2200 টাকা বিক্রি করতে পারবেন।
লোন লোন সবই খালি করো, বাইর করো।
আর আমরা দিচ্ছি মাত্র 850, 850 টাকা। এটা হচ্ছে প্যান্টটা সুতির ভিতরে, তাসলিমা ফ্যাশনে।
লোন সব বাইর করছো? দেখতেছে আম্মু।
এই যে মাত্র মাত্র 850 টাকা।
আম্মু।
এটা অনেক সুন্দর, মাত্র 850 টাকা। মনে হয় না,
হুম।
এই যে তাসলিমা ফ্যাশনে দেই নেই মনে হয়, মাত্র 850।
কেন মনে হইতেছে না?
এখানে কিছু দেখি না যে, কেউ দেখি না যে লেগে কই,
আমিও দেখতেছি না কাউরে।
কিন্তু তাসলিমা ফ্যাশনে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তো হয়েছে, থাকুক।
আমি দেখতেছি না, মনে হচ্ছে
850 টাকা। এরপরে দেখেন এইটা, এটা আরো সুন্দর, আরো সুন্দর, সুন্দর সুন্দর সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এইটা আরো বেশি সুন্দর।
মুখে থেকে বড় যদি না বলে বড়
এই যে এইটা দেখেন, এটার কাজটা দেখেন। এটা আপনি একটা সাদা জামার সাথে পরবেন, একটা সাদা ওড়নার সাথে পরবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। এটা আরো সুন্দর, এটা আপনি খালি জামাটা পরলেই মনে হয় যে ফুটটা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর কাজ করা। এগুলো 46 ইঞ্চি লং আছে, ঠিক আছে, জামার 46 ইঞ্চি লং আছে। তাসলিমা ফ্যাশনে যদি কেউ থাকেন আমারে দেখেন নাকি একটু বললেন, ঠিক আছে, আমাকে দেখেন নাকি, আমি আজকে কারোরই দেখতাছি না। এই যে অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর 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 আমাদের সোনামণিদের জন্য অনেক অনেক প্রোডাক্ট কিনছি, তাও আবার উর্দু রোডের প্রোডাক্ট। যারা বাচ্চাদের আইটেম বিক্রি করেন, হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক, যেটা হচ্ছে উর্দু রোড, না রাফাত, ওটা উর্দু রোডের প্রোডাক্ট।
যমুনা ফিউচার পার্কের প্রোডাক্ট কি বলো? না, আমি দেখছিলাম এডি।
এই যে এইটা অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 550। যারা এখানে নিয়ে নেবেন 550, সুতির ওড়না আসবে এটার সাথে, মাত্র 550, ঠিক আছে, মাত্র 550 টাকা।
তুমি যদি আমার পাখিটা মারো এই ধরে মারা লাগবো, ইচ্ছে করতে মারবো না।
বাচ্চাদের আইটেম কিনছি অনেক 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 বাচ্চাদের আইটেম, ঠিক আছে। বাচ্চাদের আইটেম বিক্রি করবো বইয়া বইয়া, ঠিক আছে। খালি এক লাখের বাচ্চাদের আইটেম বিক্রি করবো, কোনো কিচ্ছু আর বিক্রি করবো না, ঠিক আছে।
4500 পিস।
আচ্ছা, এই ড্রেসগুলো দেখাবো।
আম্মু কথা না বললে ভালো হবে না আম্মু, আজকে কথা না বললে ভালো হয় না, একটু কম কথা বলো
এই ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, না বৈশা বৈশা দেখাবো এখন, আর লাইভ ইচ্ছা করে না।
আম্মু। এখন কথা বললো না ওই ব্যাপারে।
এই যে এটা বলিউডের, এটা অনেক সুন্দর বলিউডের একটা ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব, যারা আজকে নেবেন। যারা 10টা ড্রেস নিতে হবে, 10টা ড্রেস নিতে হবে। একটা কেচি দিও তো, ঠিক কামাইরও একটা কেচি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বউ কেমন আছে?
এটার কোনো মাল নাই, এটা হচ্ছে একটা ড্রেস ফিরে আইছে, একজনে চেঞ্জ করতে দিয়া গেছে, কি লিগে দিছে তাও জিগাইলাম না, মনেও নাই। এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। আজকে যারা নেবেন, এটা অনেক সুন্দর। এটা 650-এর ড্রেসটা ফিরে আইসে দেখে, যদি কোনো সমস্যা থাকে এর লেগে আগেই কমাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে। যদি কোনো সমস্যা থাকে আপনারা মাইনা টাইনা নিয়েন, যদি সমস্যা থাকে মাইনা নিয়েন। মাত্র 550, ঠিক আছে। এটা আবার রিটার্ন আসছে ড্রেস, মাত্র 550, ঠিক আছে। আমি চেক আর দিই নাই, দিয়ে দিচ্ছি আপনাদের কম দামে 550 টাকা। আমার কিনা আছে এটা 600 টাকা, 650 টাকা বিক্রি করি, আজকে দিয়ে দিলাম মাত্র 550। আমি ভালো করে চেক করে নিই, যদি কোনো সমস্যা থাকে আপনার, ঠিক আছে। 550, যার লাগে নিয়ে নেবেন।
আর যদি ফ্রেশ থাকে,
ফ্রেশ থাকলেও হ্যাঁ, না থাকলেও শেষ। এইটা একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় একটা কোম্পানির ড্রেস।
লাভটা কার হইতাছে এখানে?
এটা একজনে ফেরত দিচ্ছে আমারে, বুঝছেন। সকালে এই কয়েকটা প্রোডাক্ট ফেরত দিছে, এগুলো ভাবলাম যে লাইভে দিয়ে দিই, কেন এগুলো আমাদের চেঞ্জ আছে, কিন্তু কাপড় অনেক দামি কাপড়, বুঝছেন, ব্র্যান্ডের কাপড় তো, এগুলো অনেক ভালো কাপড়। তো ভাবলাম যে চেঞ্জ করবো কি করতে, এনে দিয়ে দিলে নিয়ে নিব, ঠিক আছে। এর জন্য আর চেঞ্জ করতে যাই না, কেন এগুলো একটু কম দামে দিয়ে দিলে এনেই নিয়ে নেয়, 100 টাকা লসে দিলে এনে নিয়ে নেয়, তাহলে কষ্ট করে আমার গাড়ি ভাড়াটা লাগে না, ঠিক আছে।
কালোটি এখান থেকে দাও আবার। কালোটি কালোটি সব দিও।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস।
আন্টি কত টাকা বেতন দিবেন?
এই যে দেখেন, আর সমস্যা থাকলে আপনারা আমার দেখতেছেন না, এনে দেখলে কয়ে দিবেন যে আমি আপা এখানে সমস্যা আছে, ঠিক আছে। এখান থেকে তো দেখতেছেন আপনি, আমার মনে হয় সমস্যা নাই। হ্যাঁ, এটা পাতাইল্লা দিকে দিয়ে গেছে, বুঝছেন, এটা হচ্ছে পাতাইল্লা দিকে দিয়ে গেছে। এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে বডিটা, কে কি দিয়া যাবে কি লিয়ে দিয়ে যাবে এটা জানি না। এটা হচ্ছে বডিটা, আর এইটা হচ্ছে সামনেরটা, ঠিক আছে। এইটা হচ্ছে সামনের সাইডটা, না এটা পিছনের সাইডটা, এইটা সামনের সাইডটা।
আমি বিক্রি না করতে পারলাম।
হ্যাঁ
বলবো না।
বিক্রিত মাল কোনো ফেরত হয় না, কিন্তু এই ভাইটা আমার অনেক প্রোডাক্ট নেয় তো, উনি আসে হচ্ছে গিয়ে বগুড়ার থেকে, বগুড়ার থেকে ওনার দোকান হচ্ছে বগুড়া। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, কোনো সমস্যা নাই। কয় আর কি, আর কি কয়, আপা এটা আমি বেচতে পারব না, হ্যান না তেন না জ্ঞানের জ্ঞানের করে আমি যান দিয়ে যান। এটা ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। 1200 টাকা চোখ বুঞ্জা বেচবেন যান, মাত্র 550। হ্যাঁ কমাই না কি লিগা দাম জানেন? হ্যাঁ কমাইলে হ্যাঁ প্রত্যেকটা ড্রেস লয়ে শয়তানি করবে, লয়ে লইব। এই যে মাত্র 550, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, যা লাগে খালি লয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা 550। এটা 5 হাত ওড়না, একবার 5.5 হাত কটনের ভিতরে 100%। আমার বাইরে ফোন দাও, কহ একটু তাড়াতাড়ি আইতে। 550। হ্যাঁ, এরপরে দিতেছে আরেকটা ড্রেস, কি জানি ওন্নাডি মোন্নাডি খালি গটর গটর করে। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই ড্রেসটা দেখেন, এইটাও ব্র্যান্ডের একটা ড্রেস, 100% কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে?
কালোটা রাখো।
এটা পুরা ড্রেসটা কাজ, আমার 750-এর ড্রেস। আর আজকে তো কম দামে দিয়ে দিতেছি, নিয়ে নেবেন। এই যে 100% কটন, এইটা হচ্ছে কটনের ভিতরে, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, সফট কটন, চিকেন কারি কাজ করা আছে, সফট কটন। আর এটাও আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিতেছি। উন্নাটা দেখেন, কাপড়টা দেখা তো কইবেন এটা শুধু হ্যাঁ কালারের লেগে দিছে, মানে ভালো ভালো বেচতে বেচতে সবাই মাথার ব্রেন আউট হয়ে গেছে গা। দুই একটা হালকা কালার নেয়, হ্যাঁ বাচ্চা নেয়, এর আগে ওটা দেওয়ান লাগে না, বাচ্চা নেয়, নিয়ে না বেচতে পারলে আবার দেয়, এর লেগে ফেরত নেই না তো, কেউর মাল ফেরত নেই না। এই যে 100% কি সুন্দর ব্র্যান্ডের সালোয়ার দেখছেন, কি সুন্দর সফট সালোয়ার, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, মুরব্বি কালার, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেস, কোনো সমস্যা নাই, কিছু নাই, মাত্র 550। যেটা সমস্যা থাকবে এটা কয়ে দিব আমি।
এখানে রাখতেছি, আর পিছনে একটু বেশি মাইরে করেন, মাইরে তো তোমার
আচ্ছা, এইটা একটা ব্র্যান্ডেড ড্রেস, 100% কটনের ভিতরে, এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, এইটাও আমরা তো অনেক বিক্রি করছি, অনেক বিক্রি করছি। আর এটা একটা অনেক বড় ব্র্যান্ডেড ড্রেস, এটার নিচে ঝুল আছে, এটার নিচে এরকম করে ঝুল আছে, ঠিক আছে? সুন্দর করে ঝুল আছে ড্রেসটা। আর এটা কটন ড্রেস, কটনের মধ্যে আমি দেখাই দিই, ঝুলটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। এই যে ড্রেসটা হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে অনেক সুন্দর, পিছনে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচে ঝুল আছে অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550, 550। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ড ছাড়া কোনো ড্রেস বিক্রি করি না, ঠিক আছে? যে কোনো ড্রেস, এই যে বললাম না বাচ্চাদের ড্রেস, উর্দু রোডের, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি মার্কেট,
আম্মু তুমি কিসের কথা বলতেছো? কথাটা একটু না বললে, কথাটা আমার না বললে হয় আম্মু।
বাচ্চাদের একটা আইটেম, ঠিক আছে? এই যে এই যে এই যে মাত্র মাত্র 550, 100% কটনের ভিতরে।
তুমি সবসময় আকামে কাম করে ফেলো।
এটা চারটা কালার করে বিক্রি করছিলাম, ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, সবগুলো ব্র্যান্ডেড, 5 হাত ওড়না, 550 টাকা। যারা নেবেন 10টা ড্রেস নেবেন। আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিমের ভিতরে, এইটাও দামি একটা আইসক্রিম। এগুলো আমরা বিক্রি করছি না, এগুলো আর 750 বিক্রি করছি, আজকে কততে দিয়ে দেয়া। হ্যাঁ,
একটা ছাড়া দেওয়া দিব না তাকে, বুঝছো?
যারা আপনারা রাগন যে আপা আমরা 10টা ড্রেস নিতে পারবো না, একটা ড্রেস নিব, হ্যাঁ এগুলোর মধ্যে যদি টুকিটাকি সমস্যা হয় তাহলে কিন্তু আপনার মাইনা নিতে হবে।
আর আব্বু
এই যে আমি তারপরে চেক করে দিতাছি, চেক করে দিতাছি, ঠিক আছে?
করো না, আগে আব্বু মা তোমার কইছি তোমার আগে মরার খবর শুনছি আবার রাজি তুমি জানো যে মামা মানা করছে তুমি কি চাও বা তোমার কি মানা করছে?
এটা আইসক্রিম ড্রেস, কটনের ভিতরে 100% কটন আইসক্রিম ড্রেস। এগুলো আমাদের ফেরত আছে সারা বছর, ঠিক আছে? 750 বিক্রি করছিলাম, আর আজকে দিয়ে দিতেছি মাত্র আপনাদেরকে, এই যে দাঁড়ান দেখাই লই, উন্না টুন্না দেখাই লই তারপরে।
বুঝছো সব
এই যে
ঠিক আছে, দেরি করে পরে
এই যে কি সুন্দর ড্রেস দেখছেন, এত সুন্দর ড্রেসটা ফেরত দিছে, কইতাম বকা দিতে ইচ্ছা করে।
সামনে রাখো।
Catalogue setting, catalogue setting, chikankari পায়জামা, প্রাইস মাত্র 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 550।
একটা ছাড়া দেওয়া
যার লাগে নিয়ে নেবেন মাত্র 550। এখানে যদি সিরা ড্রেসও আমি একটা চ্যানেলে দেখছি 1200 করে বিক্রি করে, সিরা ড্রেস, রিজিড ড্রেস, সেটাও 1200 করে বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র 550, ঠিক আছে? মাত্র 550 টাকা। এটা নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। এইটারই আর একটা কালার, এটা খুলে দেখাই দিব, এটা কালারটা খুলে দেখাই দিই, তোমার কষ্ট করে খুলে দেখাই দিই, পরে আবার সিরামিরা বেরাইলে ফেরত দিতে পারো না। এগুলো চেঞ্জ করার জায়গা আছে, আমি আগেই কই ভাই, আগে চেঞ্জ, আগে চেঞ্জ। এই যে কটনের ভিতরে মাত্র 550, অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর। আর এগুলো ফ্রি সাইজ, বড় সাইজ, ঠিক আছে? মাত্র 550।
কোন দিকে আসলো?
যা লাগে খালি লয়ে নেবেন। কালারগুলো সুন্দর, উন্নাগুলা বড়, উন্নাগুলা পাইপিং করা আছে, উন্নাগুলা পাইপিং করা আছে, মাত্র 550 টাকা।
কালো কালো
এই যে সালোয়ারটা চিকেন কারি করা আছে, এই যে সালোয়ারটা চিকেন কারি করা আছে, মাত্র 550 টাকা।
কেন
ক্যাটালগ সেটিং, ক্যাটালগ থাকবে মাত্র 550 টাকা। এইটা অনেক সুন্দর, নিয়ে নেবেন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের শোরুমে আইসা প্রোডাক্ট নেবেন, আইসা প্রোডাক্ট নেবেন, মাত্র 550। আচ্ছা, ঘুরার জন্য আইসেন না।
খুচরা দেখার জন্য ঘোরার জন্য আইসেন না
এই যে এইটাও 550, এটা আমি এগুলো একই জিনিস, আমি কি দেখাবো একই জিনিস, মাত্র 550, মাত্র 550, মাত্র 550।
যে ফ্রি আছি। আর অনেকজন কি করে জানো ফ্রি আছি দেখা সেগুলো কেউ করবেন না।
এটাও একটা ব্র্যান্ড, এই যে এটাও একটা ব্র্যান্ড, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, এগুলো অনেক সুন্দর ব্র্যান্ডের, ঠিক আছে? মাত্র 550 গেল। এরপরে কি দেখামু কোন আপনারে, এরপরে দেখামু হচ্ছে গিয়ে
একটু এটি ব্যাঙ্গে নিলে ব্যাঙ্গে নিবে।
তুমি কালার চাইলে করবেন, আবার কালার দাম করে রাখো।
এরপরে কি জানি দেখানোর লেগে নিয়ে আইছিলাম, ও একটা সেট, একটা সেট দেখামু।
এগুলো আপনি এইগুলো দিবেন, ঠিক আছে? আর যদি ওই কালার দিবেন, উপর থেকে দিবেন, বেগুনি, হ্যাঁ, ওইটাও সেম, এটাও সেম, ঠিক আছে?
গালিব, গালিব এদিকে আসো। 350-এর আমাদের অনেক সুন্দর সুন্দর টু পিস আইছে। টু পিসের লাইভ করি না আজকে অনেক দিন যাবত, অনেক দিন যাবত।
এটা কি রে? আসি
এই যে মাত্র 350 টু পিস যারা নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আসি দোকানে
ইয়া নিয়ে আসো আমার জন্য।
তোমার নামে
এই যে ওই রুম থেকে একটা ভান্ডেল থেকে নতুন জামা নিয়ে আসো, বুঝছো তুমি?
হ্যাঁ, প্রোগ্রাম নতুন জামা
এই যে মাত্র 350।
তাহলে
এটা কিন্তু আপনার এখানে কলি করা আছে।
কার মাল চাইতেছে?
ও চাইতেছে এই এখানে না, ওইখানে, ওইখানে বান্ডিলে ওই মাল মাত্র 350। ঠিক আছে, এটাও দিয়ে দিলাম 350-এ, যা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা থাক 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 থাক, আমি এখান থেকে দিই। এই যে এটা হচ্ছে 6টা কালার, ঠিক আছে, 6টা কালার, 6টা সাইজ, সাইজ সেটিং, এটা সাইজ সেটিং। এটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিই, এটা দিয়ে যামগা, আর দেখাইতে পারবো না।
আম্মু কয় না, আম্মু কইলে কইবা কি জানো, মামাই কইছে, মামা
সাইজ সেটিংটা দেখে দিই। আচ্ছা, এটার 6টা সাইজ সেটিং, সাইজ সেটিং নিতে হবে এই জামাটা, ঠিক আছে। সাইজ সেটিং, আমি সেটিংটা দেখাই দিই। এই যে এইটা হচ্ছে দুবাই চেরির উপরে, অনেক সুন্দর দুবাই চেরির উপরে ড্রেসটা। এই 42-44 বডি লম্বা, বডি লম্বা সাইজ আছে 42-44, ঠিক আছে, 42-44, 44-এর উপরে কোনো জামা নাই। এটা দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। এরপরে এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর এই জামাটা। এই যে এটা হচ্ছে জামাটা, বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। হাতাটা দেখছেন কিভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে ভি শেপ থাকবে। আমি যদি এই জামাগুলো আপনাদের পরায়া দেখাইতে পারতাম তাহলে জামাগুলোর কালার ডিজাইন বুঝতে পারতেন আপনারা। আমরা তো পরাইতে পারি না, এর জন্য আপনাদেরকে বোঝাইতে পারি না। পরলে জিনিস ফুটটা ওঠে। যেমন এই জামাটা কেউ যদি পরতো না, এটা কালারটা অনেক সুন্দর। এই যে দেখছেন দুবাই চেরি কাপড়টা হয়েছে, আপনাদেরকে এদিক থেকে দেখাই বুঝবেন। এই যে কাপড়টা হয়েছে দুবাই, মানে শরীরে দিলে মনে হবে যে আপনার কিছুই নাই শরীরে, এরকম ধরনের কাপড়। তো অনেক সুন্দর এই কাপড়টা। আর এটা সাইজ পাবেন সেটিং, ভান্ডেল সেটিং আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা সেম জিনিস, সেম জিনিস। এই যে এটা হচ্ছে সেম জিনিস প্যান্টটা দুবাই চেরির উপরে। এই যে আপনার কাটটা দেখছেন, এই কাটটা আপনার প্যান্টেও থাকবে এবং হাতায়ও থাকবে। জামার প্যান্ট জামার হাতা এবং প্যান্ট, ঠিক আছে, এই কাটটা থাকবে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে সাইজের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, ঠিক আছে। অনেক সুন্দর জামাগুলা, কাপড়টা সেম কাপড় দুবাই চেরির উপরে। এখন উন্নাও দিছে দুবাই চেরি, উন্নাটাও আপনার সেম দুবাই চেরি। এই যে দেখেন দুবাই চেরি সফট কাপড়টা হচ্ছে সফট দুবাই চেরির ভিতরে। আর এই সেটটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর একটা দুবাই চেরি, মাত্র 1100 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকায় দুবাই চেরি। আজকে একজন একটা দুবাই চেরি দাম করছি, কয় কি, কয় যদি তেনা বেশি আফা, আমি জানতামই না যে এই জামাটারে বলে মানে যদি ছিঁড়া থাকে তো হ্যাঁ জামাটার মধ্যে দাগ লাগছে, তা হ্যাঁ জামা হয়েছে 600 পিস। তো আমি কই যে ভাই এটা তো দাগ লেগে গেছে, এটা আমার দিয়া দেন, আমি কম দামে বেচলাম দুবাই চেরি। কয় আফা এটা কেজি হিসাবে বেশি আমি, দাগ লাগলে কাপড় সেটাকে আপনার ফ্রেশ করে অন্য কালার করে লাগবে, বুঝছেন? আমরা জানতামই না এইসব, এখন জানি। কয় আফা এটা কেজি হিসাবে বেচলেও আপনার বেচতে পারবো লোকে 5 লাখ টাকা, আপনার দিমুখে আমাকে দিয়া দেন আমার যা আছে সব দূরা। এরকম দুবাই চেরির থ্রি পিসগুলো চলে, বুঝছেন, এগুলো যেরকমই হোক। তো প্রাইস হচ্ছে গিয়ে, প্রাইস তো কইয়াই দিছি। সবাই ভালো থাকেন। আরেকটা ড্রেস দেখাই দিয়া যায়, মনে চায় না বান্ডিল দেখাইতে, বান্ডিল বেচা কিনি না, এলাকা বান্ডিলগুলো দেখাই না, বুঝছেন? যারা এরকম বান্ডিল বাই বান্ডিল নিতে চান, এই যে এরকম বান্ডিল বাই বান্ডিল, এগুলো দামি কাপড়ের ভিতরে, এগুলো অনেক গর্জিয়াস কাজের, এগুলো দেখাইতে চাই না, বেচা কিনি নাই তো এর জন্য আমি আরও দেখাইতে চাই না, ভালো লাগে না। বেচা কিনি থাকলে তো দেখানো যায়, নাহলে তো দেখানো দরকার নেই। এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর কাজের, ঠিক আছে, এরকম বান্ডিলটাই অনেক সুন্দর কাজের, এগুলো আর দেখাইতে মনটা চায় না, জামা হুদোদি মনটা চায় না, মনটা টানে না জামা দেখাইতে। বেচা কিনি থাকলে মন টানতো, বেচা কিনি এত ধুমছে নাই, বুঝছেন আপনারা, তো এর জন্য আর দেখাই না।
এটা কি হয়েছে?
550-এ দেখাই দিছি। এরপরে তুমি যদি আমারে এখান থেকে দুইটা জামা দিতা তাহলে দেখাই দিতাম, কোন জায়গা থেকে দেখাবো বলো? আচ্ছা এখান থেকে দুইটা জামা দেওয়া যায় আপনাদের গিফট প্রাইসে।
না না না, এখানে বসে সস্তা। হ্যাঁ, এখানে বসে সস্তা।
ইন্ডিয়ান একটা ড্রেস,
এটা এখানে কি বলবা?
ইন্ডিয়ান একটা ড্রেসের বান্ডিল
এটা এখানে বলবা। হ্যাঁ, এটা
দিই, ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, একটা নামাই, ঈদের ড্রেস এগুলা।
হ্যাঁ,
এই যে এরকম করে কাজ করা, প্রচুর গ্লেজ থাকবে।
কি ছিল?
আপনার ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা গ্লেজ থাকবে। এই যে উপরে যেই ড্রেসগুলো দেখতেছেন আমাদের সব এরকম গ্লেজের, ঠিক আছে। এগুলো আমাদের বৃষ্টির দিনে কেনা, এখন এর কেনা না, সব আগের কেনা। তো দেখছেন এত সুন্দর করে কাজ করা হবে, কাজের ফিনিশিংটা দেখছেন, সিকোয়েন্স একটা সিকোয়েন্স এমন এমন করলে কিন্তু উঠা যায়, এটা কিন্তু উঠার কোনো ভয় নাই, ঠিক আছে। আপনার খালি গ্লেজ করবে, এটার অনেক গ্লেজ এই জামাটার। তো এই জামাটা একটু দেখাই, মনে চায় না জামা দেখাইতে, যে সেল নাই, শুধু আর দেখাইতে মন চায় না লেগে। এইটা হচ্ছে জামাটা, পুরা জামাটা গ্লেজ থাকবে, অনেক সুন্দর গ্লেজ, মানে এটা আপনার সামনে থেকে বোঝানো যাবে, এটা ক্যামেরায় কখনো বুঝতে পারবেন না। এটা অনেক গ্লেজের জামা একটা, ঠিক আছে। এইটা হচ্ছে হাতাটা, দুইটা হাতার ভিতরে থাকবে সেম কাজ। আর এটা হচ্ছে গলার ভিতরে অনেক সুন্দর করে কাজ। আর এইটা হচ্ছে নিচের কাজটা, অনেক সুন্দর করে কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কাজ, অনেক সুন্দর পিওর, পিওরটা একেবারে সফট পিওর। ইন্ডিয়ান তো বুঝেনি, ইন্ডিয়ান এগুলো, এই ড্রেসগুলো ইন্ডিয়ান। আপনি এই ড্রেসগুলো যদি পাইকারি আনতে যান 2000 2200 টাকা নেয়, 2200 টাকার নিচে না পাইকারি। তারপর আপনি ইনার প্লাস সালোয়ারটা হচ্ছে আপনার এই যে দামি কাপড়, দামি কাপড়ের ভিতরে সফট দামি কাপড়, ইনার প্লাস সালোয়ার। এরপরে হচ্ছে কি আপনার এইটা হচ্ছে ওড়নাটা, এই যে অসম্ভব সুন্দর ওড়নাটা, সেম কাজের। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1550, মাত্র 1550। অনেক সুন্দর পার্টি ড্রেস, অনেক সুন্দর পার্টি ড্রেস। আমার পুরা ভিডিওতে বাঙ্গা মোড়া আসছিল, আমি এখন দেখলাম, ঠিক আছে। এরপরে আরেকটা দেখাই, আরেকটা দেখাই, বান্ডিলটা নামাইছিলাম দেখাই দিই। পার্টি ড্রেসের খালি লাইভ করুন, যা লাইভ করবো পার্টি ড্রেসের, পার্টি ড্রেস ছাড়া। আর এই ড্রেসের অভাব হয়ে গেছে এখন, এই ড্রেসের প্রচুর দাম বেড়ে গেছে। এই ড্রেস নাই, আছে কিন্তু দেয় না আর। এখন আর এই ড্রেস পাবো না, যা আছে বিক্রি করুম আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলোর এখন অনেক দাম বেড়ে গেছে। এইটা যেটা হচ্ছে, এটা আপনাদেরকে আমরা আগে কম দামে দিছি, এখন আর সম্ভব না, শেষ। কম দাম তো আমরা দিছি বর্ষায়, কিন্তু এখন আর সম্ভব না। বৃষ্টি শেষ, আর মনে করেন সিজন ঢুকে গেছে, পূজা শেষ, সিজন ঢুকে গেছে। এই যে এইটাও অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, ওয়েটলেস জর্জেটের ভিতরে, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা আপনাকে সিকোয়েন্সের গ্লেজ দিবে। এরপরে এটা হচ্ছে হাতা, দুইটা হাতে কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটার কালার হচ্ছে সবুজ, সবুজের ভিতরে পুরা ড্রেসটা এরকম করে কাজ করা, অসম্ভব সুন্দর এটা। আর এই ড্রেসটাও দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে ওড়নাটা, সেম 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 কাজের, সেম কাজের ভিতরে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এই ড্রেসগুলো আগে নিলেন না, এখন অনেক দাম বেড়ে গেছে, ঠিক আছে। আগে যারা নিছেন তারা তো ভালো দামে নিতে পারছেন। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কি সুন্দর একটা দুবাই চেরির ভিতরে, কাপড়টা অনেক সফটের ভিতরে, উন্না প্লাস সালোয়ার একেবারে হয়ে আপনার কাপড় থাকবে, অনেক সুন্দর। মাত্র মাত্র 1550, যার লাগে নিয়ে নেবেন 1550। অনেক সুন্দর ড্রেস পিওরের ভিতরে। আর 1090-এর আমাদের কিছু নতুন ডিজাইন আছে, ওগুলোও ভিডিও দিব, একটু সময় লাগবে।
এটা আরেকটা ড্রেস, এটাও দিয়ে দিই, যেহেতু নামাইছি এর জন্য দিয়ে দিই। এইটা দেখেন, এটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে, এটা ব্র্যান্ডেড, আমাদের দেশের না। এই ড্রেসটার কাজটা দেখেন, এটাকে বলে হচ্ছে গুজরাটি, গুজরাটি কাজ। কাজের ভিতরে অনেক সুন্দর করে গ্লেজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। আর পুরাটা ড্রেস কাজ করা। আর এই যে হাতা উন্না, এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, সেম ডিজাইন। আর এই যে সালোয়ার, এদের সালোয়ার মানে অন্যরকম কোয়ালিটির সালোয়ার পাবেন, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো। এইটা হচ্ছে ড্রেসটা, যার লাগে নিয়ে নেবেন। এই যে পুরা ড্রেসটা কাজ করে, পুরা ড্রেসটা কাজ করে। এটা কে ফোন দিতেছে? স্যার ফোন দিতেছে। রাফাত, তোর স্যার ফোন দিতেছে। রাফাত, রাফাত, তোর টিচার ফোন দিতেছে।
রাফাত,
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 স্যারে ফোন দিতেছে।
আস্তে আস্তে।
ওই ফোনের থেকে দে, আমার ফোনটাতে, আমার প্রাইভেট ফোনটা থেকে দে। ফোনটার ভিতরে সেভ করা আছে।
কই সারা কাটটা লই।
আমি কইলাম স্যারের এটা ফোনটা দিতেছে, যা দরকার দরকার ওইটার থেকে দেখা যা। আর এইটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর এটাও। আর এইটা হচ্ছে প্যান্ট আর ইনার প্লাস প্যান্ট।
বেশি
প্রাইস হচ্ছে মাত্র 1550।
বাট
এটা অনেক সুন্দর, মাত্র 1550। বেচাকিনি হইতো তাহলে মনে করেন লাইভ করতাম, অনেক লাইভ করতাম। বেচাকিনির অবস্থা তো ভালো না। আচ্ছা এইটা দেখাই দিই, এইটা অনেক সুন্দর, এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে। এই যে এইটা ম্যাজেন্ডা কালারের ভিতরে। এই কাপড়টাও আপনি দেখেন, এটা আমাদের দেশি কাপড় না, ঠিক আছে, এইটাও আমাদের ইম্পোর্টের। অনেক সুন্দর এই ড্রেসটা। দেখছো আমার ফোনটা থেকে ফোন দিতে কইলাম, তারপর বেয়াদবি করতেছে, মানে এর জন্য তো আমি ওরা দেখতে পারি না। আমি কইছি ফোনটা দিতে, ফোনটা দিয়া লাগবো। এক মিনিট
লন্ড্রি পাঠাইবা না আম্মু, লন্ড্রি।
চুপ, আগে ফোনটা দিতে কইছি, যেরকম এটা। এই যে এইটা হচ্ছে জামাটা, পুরা জামাটা কাজ করে, গ্লেজ, অনেক সুন্দর গ্লেজ। এরপরে হচ্ছে আপনার এই যে হাতা দুইটার ভিতর সেম কাজ করা, সেম কাজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওই রুমে যাইতে কো, ওই রুমে যাইতে কো রাফাত।
জি স্যার, আমি রাফাতের আব্বু বলছি।
এই যে এটা, এই আল্লাহ, ওই রুমে, ওই রুমে, ওই রুমে, ওই রুমে, ওই রুমে, ওই রুমে যা রাফাত।
হ্যালো,
এই যে এইটা ওই রুমে। দেখছেন কি করতেছি আমি, আমি যে লাইভে আছি ওরা বুঝেই না, বিশ্বাস করতে চায় না, সারা বিশ্ব এনে শুনতাছে, কেউই বিশ্বাস করতে চায় না যে লাইভে আছি, সারা বিশ্ব মানুষ শুনতেছে। আর যে
এইগুলা অন দিতেছে না।
আচ্ছা আচ্ছা দিতাছি, হ্যাঁ। এই যে এইটা হচ্ছে উন্নাটা, পিওরের ভিতরে। উন্নাগুলোর লংটা একটু দেখেন, কত বড় উন্না, ঠিক আছে, একেবারে আড়াই হাত উন্না, 5 হাত, পাক্কা 5 হাত, আড়াই হাত বহর, বহরটা হচ্ছে আপনার পাক্কা আড়াই হাত, লোনের মতন উন্না, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1350, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 1350। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1350, নিয়ে নেবেন। কয়টায়?
হ্যাঁ, উনি এখন কেমনে যাই কও?
কি কেমনে যাস মানে?
এখন যাবো কেমনে?
আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এখন কেমনে যাই কও?
হ্যাঁ এখন।